যে কাজগুলো সরকারের অনুদান হিসাবে আমি পাবো সেই কাজগুলো আমি আমার জনগণের সাথে কতটুকু সম্ভব সেটা আমি করব।
এলাকার যুব সমাজ নিয়ে আপনি
যুব সমাজ নিয়ে যেমন যুবক যে ভাইয়েরা আছে তারা তাদের নিয়ে আমার একটাই স্বপ্ন যে তারা যাতে মানে ভালোভাবে ভালো একটা কাজ করতে পারে, সেইভাবে সেই দিকে আমি লক্ষ্য রাখবো। যেমন যে নেশা জাতীয় যেটা আছে সেটা থেকে যাতে দূরে থাকতে পারে সেদিকে আমি খেয়াল রাখবো। সেটাই।
নারীদের জন্য কি চিন্তা ভাবনা আপনি কর্মসূচি?
আমি মূলত নারীদের নিয়ে বেশি কাজ করব, কারণ যেহেতু আমি একজন নারী সেই হিসাবে আমার মানে মূল উদ্দেশ্য থাকবে আমার নারীদের নিয়ে। কারণ আমার মা বোনদের যে অবহেলা যে নারীগুলো আছে তাদের দিকে আমি খেয়াল রাখবো, তাদের পাশে থাকবো, তাদের যে মানে ভালো মন্দের যেই কাজকর্মগুলো আছে সেগুলো আমি দেখবো, করবো, এটাই আমার।
সকল প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
সকল প্রিয় ভোটারদের উদ্দেশ্যে একটাই আমার কথা যে আমি যেহেতু নতুন মানে প্রার্থী সেই হিসাবে আমি সকল ভোটারদের কাছে আমি ভোট চাই।
মেসেজ।
আমি চাই যে আমার সকল জনগণ শ্রীনগরবাসী যত ভোট যতগুলো মহিলা ভাইস চেয়ারম্যান ভোটার আছে যাতে আমি ভোটগুলো পাই, সেটাই আমার আশা।